হেই এভরিওয়ান, আজকে একটা নতুন কাজ নিয়ে, না না নতুন কাজ বলা ভুল হবে, এটা আমার হাতের একদম নতুন কাজ। এই যে কাকতারুয়া লাল পাঞ্জাবিটা দেখছেন, এটাকে আমি একটুখানি আঁকিবুকি দেওয়ার চেষ্টা করেছি। এটার উপরে একটু যত্ন সহকারে বা কিছুটা একটু অযত্নেও বলতে পারেন, একটু কলকার কাজ দেওয়ার চেষ্টা করেছি, যেটা হেল্প অবশ্যই কিছুটা আমি গুগল থেকে নিয়েছি আর কিছুটা নিজের হুম মাথা খাটিয়ে। এবার চলুন ফ্ল্যাশব্যাকে ফিরে যাওয়া যাক। কোনো একটা সপ্তাহে ছুটির দিন দেখে একদম সোজাসুজি চলে গেলাম যে কোনো খাদির পাঞ্জাবির দোকানে, আর সেটা পাঞ্জাবি মিউজিয়াম হতে পারে বা নবাব বা সিরাজদৌল্লা, যা খুশি। তো সেখান থেকে একটা মোটামুটি ভালো কোয়ালিটির পাঞ্জাবি আপনাকে কিনে নিতে হবে, যে পাঞ্জাবিটাতে কোনো রকম কালার ওঠে না সেই রকম, মানে পাকা পোক্ত রং করা, ঠিক এমনটাই ধরে নিন। তো তারপর সেই পাঞ্জাবি আপনি কিনে নিয়ে এসে সেটাকে ভালো করে জল দিয়ে ধোলাই করে নেবেন, মানে সেটা water wash. Simply water wash করলে কি হয়, এই পাঞ্জাবির উপরে যে মাড়ের আস্তরণটা থাকে সেটা সরে যাবে এবং পাঞ্জাবিটা পুরোপুরি নরম গোছের হয়ে যাবে। আর পাঞ্জাবিটা নর্মাল নরম না হলে কাজ করাটা একটু অসুবিধায়, তো তার বলে পুরোপুরি নেতিয়ে যাওয়া পাঞ্জাবি হলে চলবে না, সেটাকে ভালো করে শুকোনোর পর আমরা হালকা করে একটু প্রেস চালিয়ে দেব। হুম, সাংবাদিক প্রেস না, এ বাবা ইস্ত্রি আয়রন। এরপর আমরা একটা ফেব্রিক নিয়ে নিয়েছি, সেটা হোয়াইট, পুরো ফেব্রিক্যালের ফেব্রিক হলে খুব ভালো। তার সাথে একটা মিডিয়াম ইউজ করেছি। ওয়াটার মিডিয়াম দিলে ভালো, বাট সেটা লংজিভিটিটা কম, তার জন্য আমি দোকান থেকে একটা মিডিয়াম কিনে নিয়ে এসেছি এবং সেটা মিশিয়েছি। প্রাথমিক দিকে আমার এই মিশ্রণটা ঠিকঠাক না হয়ে যাওয়ায় মিডিয়ামটা বেশি হয়, ফেব্রিক কালার আর মিডিয়ামের রেশিওটা ঠিকঠাক হচ্ছিল না, যার ফলে কেমন কালারটা পাতলা চলে আসছিল। তার জন্য নেক্সট বারে আমি মিডিয়াম এবং ফেব্রিক একদম ফিফটি ফিফটি করে দিয়েছি। এরপর পাঞ্জাবির নিচে একটা যে কোনো কার্ডবোর্ড নিলে খুব ভালো হয়। কার্ডবোর্ডে একটা ভালো স্পেস পাওয়া যায় আর শক্তপোক্ত হলে কাজ করতেও খুব সুবিধা হয়। তাই আমি এটার নিচে একটা সুন্দর কার্ডবোর্ড নিয়ে তার উপর দিয়ে একটুখানি পেন্সিলে মোটামুটি একটা স্ট্রাকচার এঁকে নিয়েছি। এই কলকাগুলোর ডিটেলসটা আঁকিনি। তারপর মিডিয়ামটা মিক্সড করে সুন্দর মতো এর উপর দিয়ে আস্তে আস্তে ছড়াতে শুরু করেছি। ছড়ানো মানে ছড়িয়ে লাট করা না, just spread in a beautiful way.
তারপর এই প্রথমবার আমার এই কাজটা করতে বেশ ভালো লাগছিল। এই হোয়াইট ফেব্রিকের সাথে এই গোল্ডেনের কম্বিনেশনটা কেমন হয়েছে বলুন তো? বেশ ভালো না? হ্যাঁ, আমি না এটাই আইডিয়া করে নিয়ে এসেছিলাম যাতে একটু ডিফারেন্ট আর হচ্ছে ট্র্যাডিশনাল লুক দেওয়া যায়। লাইন্সগুলো আমি চেষ্টা করেছি একটু ঠিকঠাক শেপ দেওয়ার। জানি ভুল ত্রুটি মার্জনীয়, আপনাদের মন অনেক বড়। তবে হ্যাঁ, হড়বড় করলে কিন্তু হবে না, যথেষ্ট ধৈর্যর সাথে কাজটা করতে হবে। ডিউটি আওয়ার্স এতক্ষণের পর আমি রোজ ইভিনিং আর মর্নিংয়ে ডিউটি করে সেটা করতাম, কারণ এটা আমার কাছে একটা নেশার মতো হয়ে গেছিলো। আর রং তুলি এমনই একটা জিনিস, একবার যদি ভালোবাসাতে পারেন এখান থেকে মনই সরবে না। পাঞ্জাবি ওয়ার্কটা করতে আমার পাঁচ দিন মতো সময় লেগেছিলো। হ্যাঁ, পাঁচ দিনই হবে, কিন্তু পাঁচ দিন পুরোপুরি না, পাঁচ দিনে দু ঘন্টা কি হার্ডলি দেড় ঘন্টা করে, মানে টেন আওয়ার্স। তবে হোয়াইটের ওপর গোল্ডেনের কম্বিনেশনটা দেওয়ার পর আমার নিজেরই অনেকটা ভালো লেগেছে। এই যে ফুল পাতা আর কলকাতে ভরিয়ে দিয়েছি পাঞ্জাবিটা। অ্যাজ এ বিগিনার আমি একটা উপদেশ দিতে চাই, সরি সরি উপদেশ না, জাস্ট নিজের অভিজ্ঞতা থেকে একটা ছোট্ট কথা। সেটা হচ্ছে, যখন প্রথমবার আপনারা ফেব্রিকের উপর কোনো কাজ করবেন, বিশেষ করে কোনো কাপড়ের উপর, একদম হড়বড় করা চলবে না। সাথে ফেব্রিক আর মিডিয়ামের যে রেশিওটা, সেই ব্যালেন্সটা কিন্তু একদম ঠিক থাকতে হবে, না হলে গোটা পাঞ্জাবি বা হচ্ছে কালারটা স্প্রেড করে যাবে। যার স্প্রেড করে গেলে কিন্তু জিনিসটা ঘেটে যাবে, আর ফেব্রিকের জিনিস সহজে ওঠানো যায় না, তাই গোটা কাপড়টাই নষ্ট হয়ে যাবে। তাই একটু ধীর স্থির করে গোটা কাজটা করতে হবে। I hope খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গোটা বডির কাজটা করার পর এই যে তুলির পিছন দিকটা দিয়ে ডটগুলো করে দিয়েছি, এবং নেক্সট হচ্ছে এই হাতাটা। হাতাটা আমি চাইলে গর্জিয়াস করতে পারতাম, কিন্তু আমার কি মনে হচ্ছে জানি না, এটা একটু সিম্পল রাখাটাই বেটার হবে। তাই এটার মধ্যে বেশি কিছু না করে জাস্ট দুটো লাইন টেনে মাঝখানে একটু সিম্পল এই কলকার আঁকাটা চেষ্টা করেছি। এই কলকার ডিজাইনটা একদমই সিম্পল ছিল। শেষে এর ওপর একটুখানি গোল্ডেন দিয়ে এটাকে একটু গর্জিয়াস বানানোর চেষ্টা করা হয়েছে। তো আফটার অল এটা ছিল আমার সবথেকে প্রথম একটা কাপড়ের উপরে, মানে একটা পাঞ্জাবির উপরে ফেব্রিক ওয়ার্ক। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, নেক্সট আর একটা ভিডিওতে আমি খুব শিগগিরই বলবো যে আফটার ফেব্রিক ওয়ার্ক কিভাবে আয়রন করলে জিনিসটা স্প্রেড হবে না আর এই কালারগুলো ইনট্যাক্ট থাকবে। খুব জলদি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন। টাটা।